ফিফা আইনের যাঁতাকলে পড়ে আনোয়ার আলীর সাথে মোহনবাগানের চুক্তি বাতিল। নমস্কার, বলো কলকাতা টিভি থেকে আমি চন্দ্রানী। দিল্লি এফসি দল থেকে লোনে নেওয়া আনোয়ার আলীর মোহনবাগানের সাথে সব চুক্তি বাতিল হয়ে গেছে। ফিফার খেলোয়াড়দের স্ট্যাটাস ও ট্রান্সফার আইনের যাঁতাকলে পড়ে এই চুক্তি বাতিল হয়েছে। নতুন আইন যা বলবৎ হয়েছিল পয়লা জুলাই দু হাজার বাইশ, তাতে বলা আছে কোনো লোনে নেওয়া খেলোয়াড়কে এক বছরের বেশি চুক্তি নতুন করে ক্লাবের সাথে থাকলে তা বাতিল করতে হবে। আনোয়ার আলীর চুক্তি ছিল মোহনবাগানের সাথে পাঁচ বছর, এর ফলে এই চুক্তি বাতিল হয়ে গেল। আনোয়ার আলী এখন দিল্লি এফসির খেলোয়াড় হিসেবে গণ্য হবেন এবং ওনাকে এসআইএল খেলতে হবে। রঞ্জিত বাজাজ জানাচ্ছেন ভারতের দুটি বড় ক্লাব আনোয়ার আলীর সাথে যোগাযোগ করছে নতুন চুক্তি সম্পন্ন করার জন্য। মোহনবাগান যোগদানের আগে আনোয়ার আলী দিল্লি থেকে লোনে গোয়া গোয়া দলের হয়ে খেলেছিলেন। রানা চক্রবর্তী, বলো কলকাতা নিউজ ডেস্ক।